জীবন বদলে দিতে পারে এই ১০টি না বলার অভ্যাস। নিজেকে ছোট করা বন্ধ করুন, শুধু অন্যকে স্বস্তি দিতে। অন্যকে আরাম দিতে গিয়ে নিজেকে ছোট করা অভ্যাসের মতো হয়ে গেছে। নিজের প্রতিভা, সাফল্য বা আনন্দ গোপন করে চলবেন না। অস্পষ্ট সম্পর্কের মাঝে হারিয়ে যাবেন না। যদি কাউকে বোঝার জন্য আপনাকে বারবার সন্দেহ করতে হয়, তবে সেটি প্রেম নয়, তা এক প্রকার মানসিক ক্লান্তি। এমন পরিশ্রমে না বলুন যা আত্মাকে শেষ করে ফেলে। সবচেয়ে ব্যস্ত শহরেও বিশ্রামের গুরুত্ব অপরিসীম। কাজের চাপে নিজেকে হারানো যাবে না। শুধুই প্রয়োজনে যে আসে সে বন্ধু নয়, আপনার পাশে থাকা মানুষকে দেখে নিন। বন্ধুত্ব হওয়া উচিত পারস্পরিক, একতরফা নয়। নিখুঁত হবার পেছনে ছুটতে ছুটতে নিজেকে হারাবেন না। উচ্চমান বজায় রাখা ভালো, কিন্তু সেটা যদি আপনার মানসিক শান্তি কেড়ে নেয়, তবে সেটা ভয়। বারবার ব্যাখ্যা দিয়ে ক্লান্ত হবেন না। সব সিদ্ধান্তের ব্যাখ্যা দিতে হবে এমন কোনো নিয়ম নেই। না নিজেই একটি সম্পূর্ণ বাক্য। এমন কিছু এড়িয়ে চলুন যা আপনার অন্তর্দৃষ্টি নিস্তেজ করে। আপনার অন্তর্জ্ঞানই আপনার শক্তি। যা আপনাকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে দেয় তা থেকে দূরে থাকুন। কথোপকথনের নামে গুজব ছড়ানো বন্ধ করুন। গসিপের মাধ্যমে অস্থায়ী সংযোগ সৃষ্টি হতে পারে, কিন্তু তা দীর্ঘমেয়াদে আত্মসম্মানে আঘাত করে। জীবনের বড় সিদ্ধান্তের জন্য অনুমতির অপেক্ষা করবেন না। আপনাকে কেউ এসে বলবে না তুমি প্রস্তুত। আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে সাহস নিয়ে। নিজের মনের ভেতরের সমালোচক কণ্ঠকে থামান। তুমি যথেষ্ট নও বা তুমি বেশি করছো, এ ধরনের চিন্তা আসলে অভ্যাস, সত্য নয়।